কিন্তু প্রশাসক হিসেবে মমতা ব্যানার্জি যা করেছেন তাকে শূন্যের চেয়েও নিচে নাম দিতে হয়। আমি শূন্য দিয়েছি এর আগে অন্যান্য ইন্টারভিউতে আমি বলেছি যে প্রশাসক হিসেবে মমতা ব্যানার্জি জিরো, জিরো। দ্বিতীয় কথা, এক টাকার নাম বললেন আপনি, আমাকে কি নাম বললেন আমি তাকে রেকগনাইজ করতে পারছি না। আপনি বলুন আমাকে, যদি কোনো রাজনৈতিক লড়াই থেকে তিনি উঠে আসেন বা কোনো আন্দোলনে নেতৃত্ব দিয়েছেন, বিরোধী আন্দোলনে, বা কোনো মিটিং মিছিল এসবে তিনি প্রতিবাদে পা মিলিয়েছেন, এরকম কোনো রাজনীতিকের নাম বলুন। আমি ববি হাকিমকে জানি, আমি মদন মিত্রকে জানি।
বিপুল জনসংখ্যা সমৃদ্ধ ডায়মন্ড হারবার কেন্দ্র থেকে দুবার সাংসদ হয়ে দিল্লি গেছেন।
ওটা কোনো জেতা নাকি? দুজন স্যাঙাত আছে, দুজনকে অ্যারেস্ট করে যদি তুলে দেওয়া হয় গোল্লা পাবেন। যিনি সংসদ বলছেন, ওখানে তো যেভাবে ডিগিং হয়, দুজনের নামই লোকে জানে। তাদেরকে যদি পুলিশ, সিবিআই বা অন্য কোনো অথরিটি যদি তাদেরকে গ্রেপ্তার করে আটকে রেখে দেয়, ওনার পুরো মেশিনারিটা ধ্বংস হয়ে যাবে। ওখানে যিনি সাংসদ।
দুজন স্যাঙাত আছে, তাদেরকে ধরে রেখে দিলেই সবার কি কেল্লা ফতে হয়ে যাবে, যেটা বলার চেষ্টা করেছেন গতকালকে এই চ্যানেলে প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. প্রশ্ন হচ্ছে যে দুজন স্যাঙাত কে, কারা দুজন স্যাঙাত? দর্শক বলতে পারবেন? দেখুন, উনি তো নাম নেননি, সেজন্য আমরা তো এক্স্যাক্টলি বলতে পারছি না কাকে উদ্দেশ্য করে কথাগুলো বলছেন, কিন্তু সুমনদা যেভাবে প্রশ্ন করছিলেন তাতে মনে হয়েছে যে ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের যিনি এমপি অভিষেক বন্দ্যোপাধ্যায়, তাকে উদ্দেশ্য করেই প্রশ্ন বা উত্তরগুলো সেরকম মনে হয়েছে। কিন্তু জাস্টিস গাঙ্গুলি উনি তো রেকগনাইজ করছেনই না। এখন দর্শক, যদি এটাই আমরা ধরি যে অভিষেককে উদ্দেশ্য করেই কথাগুলো বলছেন, যে ওর দুটো স্যাঙাত রয়েছে, তাদেরকে ধরে ফেললেই আর জিততে পারবেন না, কারণ মেশিনারিটা মানে ব্যর্থ হয়ে যাবে, যেটা বলার চেষ্টা করেছেন। তো আমাদের প্রশ্ন অবশ্যই থাকবে, তাহলে ওই দুই স্যাঙাত কে? উনি বললেন যে সবাই জানেন। দর্শক, আপনারা জানেন? যদি অভিষেককে উদ্দেশ্য করে কথাটা বলে থাকেন, আপনারা কি জানেন ওই দুই স্যাঙাত কে? দর্শক, আমি দুটো ফুটেজ দেখাবো, দুটো ভিডিও ফুটেজ। যদি অভিষেকের কথা বলে থাকেন, আমি বারবার বলছি যদি কিন্তু দিয়ে বলছি, আমি দুটো দুদিনের অনেক ফুটেজ আছে, আমি দুদিনের দুটো ফুটেজ দেখাবো দর্শক।
আচ্ছা, এটা একটা ফুটেজ, আমি একটু বড় করে দেখাই, মানে ফুল স্ক্রিনে। এটা একটা, দর্শক দেখতে পাচ্ছেন, এটা একটা ফুটেজ প্লে করছি। আর একটা দিনের ফুটেজ দেখাবো। দর্শক একটু লক্ষ্য করুন তো সব আশেপাশে কে থাকছেন। এই একটা ফুটেজ, জামা দেখে বুঝতে পারছেন দুদিনের দুটো ফুটেজ। কিন্তু স্যাঙাত বলছে, স্যাঙাত বলতে একবারে ঘনিষ্ঠ ছায়া, ছায়াসঙ্গী, মানে এই টাইপের আমরা ধরতে পারি। তো দুটো ভিডিওর মধ্যে অভিষেকের পাশাপাশি কমন কাকে দেখতে পাচ্ছেন? কমন কাকে দেখতে পাচ্ছেন দুটো ভিডিওর মধ্যে? এটা একটা ভিডিও, আগেরটাও দেখিয়েছি, মানে দু জায়গাতেই আছেন কমন, কাকে দেখতে পাচ্ছেন দর্শক? একটু রেকগনাইজ করুন তো, আমি বারবার প্লে করছি। এটা একটা ভিডিও, এখানে দেখুন অভিষেকের আশেপাশে কে রয়েছেন। আর এই একটা ভিডিও, এখানে দেখুন, মানে তিনি কি এখানে রয়েছেন? তিনি কি এখানে রয়েছেন দর্শক? আমার মনে হচ্ছে আছে, অভিষেকের পাশে দাঁড়িয়ে রয়েছেন। এটাতে একটু ভালো করে বোঝা যাবে আগেরটাতে, হ্যাঁ ওই যে পেছনে জাহাঙ্গীর খানকে কিন্তু আমি দেখছি দু জায়গাতে রয়েছে, এখানেও আছেন ওখানেও আছেন। এবং আমি আরো অন্যান্য সব প্রোগ্রাম টোগ্রাম দেখেছি, খেলার যখন প্রোগ্রাম হয় সেখানেও জাহাঙ্গীর খান, জাহাঙ্গীর খান, জাহাঙ্গীর খান, জাহাঙ্গীর খানকে সম্মানিত করা হয়। এবারে অভিষেককেও সংবর্ধনা দেওয়া হচ্ছে, জাহাঙ্গীর খানকেও সংবর্ধনা দেওয়া হচ্ছে। জাহাঙ্গীর খান, জাহাঙ্গীর খানটা কিন্তু প্রচুর শুনেছি, ডান হাত বাঁ হাত না কি সব বলে, এটাও শুনেছি। তাহলে কি স্যাঙাত বলতে জাহাঙ্গীর খানকেও কি তাহলে ধরা হয়েছে স্যাঙাত? আমি বলতে পারবো না দর্শক, আমি জাস্ট স্যাঙাত কথাটা বললেন, দুজন কথা বলেছি, আমি আরেকজন তো বুঝতে পারছি না, কিন্তু একজনকে দেখছি কমন, এবং আরো অনেক জায়গাতে দেখেছি ছায়া সঙ্গীর মতো থাকেন। তো একে কি ইঙ্গিত করে বলা হয়েছে, মানে দুজনের মধ্যে মানে জাহাঙ্গীর খানকে তুলে নিলেই কেল্লা ফতে হয়ে যাবে, এটা কি বোঝানোর চেষ্টা হয়েছে? মানে স্যাঙাত বা বলতে কি জাহাঙ্গীর খানও তার মধ্যে পড়েন? দর্শক এটা আমার প্রশ্ন, এটা আমার প্রশ্ন। আর একটা সময় তো শুভেন্দু অধিকারী একটা লিস্ট দিয়েছিলেন, প্রচুর সব জায়গা সম্পত্তির ব্যাপার স্যাপার হিসেব বহির্ভূত বলে, জানি না কি হলো সেটার, মানে ওই ডায়মন্ড হারবারের প্রচুর সব সম্পত্তি বলে একটা ইঙ্গিত করে একটা হিসেব দিয়েছিলেন, অভিষেকের নয় মানে ওই আর কি একটা আর কি হিসেব ইঙ্গিত দিয়েছিলেন। তারপর যে কি হলো, কতদূর কি এগোলো।
জানি না দর্শক কি হলো, মানে জাস্টিস, প্রাক্তন জাস্টিস কাকে মিন করলেন? উনি তো সবার নাম মুখে আনছেন না, আনতে চাইছেন না, কোথাও ঘৃণা করছেন, সেটা পরিষ্কার বুঝতে পারছি। ঘৃণা করছেন, নাম মুখে আনার মতো নয়, নেতা হিসেবে মানতে পারছেন না, দুষ্কৃতীদের নাম কেন আমি বলতে যাবো, এরকমটা বুঝতে পারছি। খুব মানে তার চোখে খুবই খারাপ একটা ইমেজ আর কি, যেটা পরিষ্কার বুঝতে পারছি, সেজন্য নাম নিতে পর্যন্ত লজ্জা পাচ্ছেন, নিচ্ছেন না। আমি এক জায়গায় শুনছিলাম বলছিলেন যে ওই নামটাকে গালাগাল বলে মনে হয়, মানে এতটাই বাজে আর কি নিজের ইমেজ তৈরি করেছেন নেতা, আমার আর কি করার আছে। যাই হোক, কিন্তু প্রশ্ন যে স্যাঙাতটা তাহলে কারা দুজন? আমি স্যাঙাত কি স্যাঙাত না বলতে পারবো, কিন্তু আমি একজনকে আমি দেখি সব, মানে এখানে দুজন, এই দুটো ভিডিও দেখালাম, অনেক জায়গাতে দেখেছি, পাশাপাশি জাহাঙ্গীর খান, পাশাপাশি জাহাঙ্গীর খান। তাহলে কি জাহাঙ্গীর খানকেও তার মধ্যে ধরা হচ্ছে? তার মানে জাহাঙ্গীর খানও কি ওই মেশিনারির মধ্যে পড়েন? ভোটকে লুটপাট করে জিতিয়ে দেওয়া এর মধ্যে কি পড়েন? দর্শক আমার প্রশ্ন, যারা এলাকার মানুষ তারা বলতে পারবেন, যেহেতু বললেন প্রাক্তন বিচারপতি যে এলাকার লোক জানেন। আর যদি একজন ইনি হয়ে থাকেন তাহলে আর একজন কে? তাহলে আরো একজন কে? সেটা যদি দর্শক আপনাদের জানা থাকে বলবেন, ওটা আমি কমন ভিডিওর মধ্যে পাচ্ছি না আর কি, যদি আপনাদের জানা থাকে সেটা বলবেন। এবার দর্শক আসি কথাতে, তাহলে কি সত্যিই কি ওখানে ওই রকম ভাবে ভোট হয়? ওই রকম ভাবে ভোট হয় বলি কি এত ব্যবধানে, লাখ লাখ ভোট ব্যবধানে কি এমপি সিটে জয় হয়? দর্শক জানি না কি হয়, কিন্তু আমি একটা ভিডিও আমি এখন দেখাবো আপনাদেরকে, পঞ্চায়েত ভোটের একটা ভিডিও, সেটা ভাইরাল হিসেবেই এসছিল এবং বলা হয়েছিল যে ওটা নাকি ডায়মন্ড হারবারেরই। আমি দর্শক ভিডিওটা একটু দেখাই আপনাদেরকে, আমি ভিডিওটা একটু দেখাই, ভাইরাল ভিডিও হিসেবে এসেছিল, যদি আপনারা রেকগনাইজ করতে পারেন বলবেন যে হ্যাঁ ওটা আমাদের এলাকারই। তো সেটা দেখে যা মনে হয়েছিল আমার, এবং প্রাক্তন বিচারপতিও যেভাবে কথাটা বলছেন তাতে কিন্তু মানে মানে সেটা মানে যে কথাগুলো বলছেন সেটা যে ভিত্তিহীন নয় সেটা আমি তো বুঝতে পারি, যদি এটা সত্যি ডায়মন্ড হারবারের ভিডিও হয়ে থাকে। কারণ যখন এসেছিল পঞ্চায়েত ভোটের সময় তখন বলা হয়েছিল ডায়মন্ড হারবার এলাকারই একটা ভিডিও। তো ভিডিওতে এরকমই দেখা গেছিল, আমি আজকে শোনাবো আপনাদেরকে। এটা আবার বলছি, এটা ভাইরাল ভিডিও হিসেবে দর্শক আমার কাছে এসেছিল, আপনারা যদি চিনতে পারেন বলবেন। সকাল সকাল চলে এসেছিল, মানে 7টা না কটার মধ্যে, তখন ভোট শুরু হয়নি, বলা হয়েছে ভোট কমপ্লিট হয়ে গেছে। কি করে ভোট কমপ্লিট হলো? ভোট তো শুরুই হয়নি।
বলা হয়েছে নাকি লোকজন এসে ভোট দিয়ে কর্মীদেরকে মারধর দিয়ে ভোট দিয়ে সিল করে দিয়ে চলে গেছেন। দর্শক শুনুন ভিডিওটা, আর যদি এটা সত্যি হয়ে থাকে তাহলে তো জাস্টিস তো ভুল, প্রাক্তন বিচারপতি তো ভুল কিছু বলেননি, তাহলে তো এইভাবেই জয় হয়। দর্শক আমি আপনাদেরকে একবার আজকে আরো একবার শুনিয়ে দিই, যারা তখন দেখেছিলেন দেখেছিলেন, আজকে আরেকবার শুনিয়ে দিই।
প্রিজাইডিং অফিসারের সঙ্গে কথা বলে আমরা সবাই যতটুকু পেরেছি বাধা দেওয়ার চেষ্টা করলাম।
আচ্ছা,
এইবার যেহেতু আমরা একা একা এক একটা বুথে, আমাদের তো সম্ভব না যে অতগুলো লোককে আমি একা বের করে দেবো।
হ্যাঁ, না না না,
তখন আমরা কিছুতেই পারলাম না। প্রিজাইডিং অফিসার আদার্স অনেককে মারধর করলো, আমাদের ধাক্কা টাক্কা দিল। আমরা বললাম দাদা আমাদের কারোর গায়ে হাত দেবেন না, আপনারা যখন এটা করবেনই তাহলে যা করার করুন, কিন্তু যা বোঝার আপনারা বুঝবেন, আমাদের উপরে যেন কোনো ইয়ে না আসে। আমরা অনেক চেষ্টা করে ঠেকাতে পারিনি।
ছাপা দিয়েছে, ছাপা দিয়েছে, দিয়েছে মানে কি ছাপা দিয়েছে,
তারপরে ওটা দিল, দিয়ে চলে গেল। হ্যাঁ দিয়েছে, দিল, দিয়ে চলে গেল।
আচ্ছা, অফিসার কে আছে? অফিসার কে? অফিসার কে আছে? অফিসার, আপনি অফিসার, আপনি কিছু বলুন,
এইবার আপনারা এসে আপনারা আপনাদের যা করণীয় করুন। শুধু একটা জিনিস বলুন দাদা, আমরা তো সিঙ্গেল একা একা আছি,
বলুন কী হয় ঘটনাটা বলুন গোড়া থেকে।
আমরা তখন রেডি হচ্ছি, তখনও 7টা অনেক অনেক আগে, মানে প্রায় তখন
আমাদের পক্ষে তো সম্ভব না আপনাদের এতগুলো লোককে আটকানো। এবার আপনাদের যেটা কাজ সেটা আপনারা করুন।
কটা বাজে?
6টা এরকম হবে। এসে হঠাৎ করে এসো বাইরে বোম্বিং শুরু করলো, পিস্তলের আওয়াজ শুরু করলো, আমাদের মারধর করলো। আমাদের অরুণদা, ইনি হচ্ছে, এদিকে ভিডিও করুন, ইনি হচ্ছে আমাদের থার্ড, তাই তো?
হুম,
থার্ড পোলিং, ইনি ফার্স্ট পোলিং, ইনি ফোর্থ পোলিং। এই এদিকে এসো, এদিকে এসো, এই বাবু এদিকে এসো, এদিকে এসো,
আমরা ছিলাম আপনাদের থেকে আগে ছিলাম আমরা।
এদিকে এসো।
আচ্ছা,
ইনি তুমি কোন পোলিং জানো?
থার্ড।
Third polling. আমাদের সবাইকে রীতিমতো হেনস্থা, মারধর, হুমকি, জোর করে ব্যালট পেপার ছিঁড়ে নিয়েছে, তুলে নিয়েছে।
আপনারা কি আতঙ্কের মধ্যে আছেন? কিছু মনে হচ্ছে আপনার এই মুহূর্তে আতঙ্কের মধ্যে কি আতঙ্কে আছেন বা কি?
হ্যাঁ, আতঙ্ক, হ্যাঁ আমার প্রচণ্ড আতঙ্ক, আমি ভয় পাচ্ছি, আমার কষ্ট হচ্ছে।
আচ্ছা, বুথ নাম্বারটা বলুন তো, বুথ নাম্বারটা।
এটা হচ্ছে 4 সুলতানবাগ।
সুতরাং 4।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, 187 বুথ নাম্বার, ঠিক আছে।
হ্যাঁ, 187। এসে জোর জবরদস্তি ব্যালট পেপারগুলো নিল, নিয়ে খেয়াল খুশি মতো আমরা অনেক চেষ্টা করলাম কিন্তু শুনলো না, ছাপ্পা দিল, যত খুশি পারলো দিল, মারধর করলো রীতিমতো, মানে আমাদের তো মেরে এ করে দিল, আমাকে ঠেলে ফেলে দিল, ওখানে পড়ে গেলাম।
হুম, মাদুর।
দেখি কোথায় মেরেছে আপনাকে?
আচ্ছা, আপনার ঘাড়ে মেরেছে, ঠিক আছে,
আচ্ছা, তারপরে ওরা ওদের মধ্যে দিয়ে জোর জবরদস্তি আমাদের সিল দেয়ালো, সিল দিয়ে ওরা বেরিয়ে চলে গেল।
Thank you.
এই ভিডিও এসেছিল আমার কাছে। ফলে আবার বলছি, যদি এটা সত্য হয় এবং ওই এলাকার হয়, তার মানে এটুকু পরিষ্কার জাস্টিস, প্রাক্তন জাস্টিস যে কথাটা বলেছেন। আর যদি সত্যি, আমি জানি না, আমি আবার বলছি এর সঙ্গে জাহাঙ্গীর খানের লিঙ্ক রয়েছে কিনা, বা জাহাঙ্গীর খানই ওই স্যাঙাত কিনা বলতে পারবো না।
যদি 2 দিয়ে 4 বিষয়টা হয়ে থাকে বা ভাবা হয়ে থাকে, তার মানে প্রাক্তন বিচারপতি যে কথাগুলো বলেছেন, যেগুলোকে ইঙ্গিত করেছেন, অমূলক নয়, সত্য। সত্যি যদি এই মেশিনারিটাকে ভেঙে দেওয়া যায় আর ওই কয়েকজনকে তুলে নেওয়া যায়, ভোট পর্ব চলাকালীন আটকে রাখা যায়, বন্দি করে রাখা যায়, তাহলে এইরকম হবে না। আর এইরকম না হলে রেজাল্ট কেল্লা পাতে, আর এমপি হতে পারবেন না। এটাই বলার চেষ্টা করেছেন আমার মনে হয় প্রাক্তন বিচারপতি। দর্শক, আমি তো খানিকটা গেস করলাম, এবার যদি বলেন যে না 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 জাহাঙ্গীর খান নন অন্য, বলবেন দর্শক, আমি আপনাদের কমেন্ট দেখব, জানবো যে আপনাদের বিশেষ করে ওই এলাকার মানুষ যারা, আমি জানবো যে মানে অ্যাকচুয়ালি জাস্টিস কি, মানে প্রাক্তন জাস্টিস কি বলতে চেয়েছেন আর কি আছেন ওই এলাকার ডায়মন্ড হারবারের এরকম। দর্শক অবশ্যই বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV।